সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করার ফলে ব্রেন ক্যান্সার, প্যারালাইসিস, দৃষ্টিশক্তি হারানো এবং মস্তিষ্কের স্থায়ী ক্ষতি সহ আরও নানা জটিলতা দেখা দিতে পারে। এজন্য ব্রেন টিউমারের বিষয়ে আমাদের সকলের পূর্ণাঙ্গ ধারণা থাকা অত্যন্ত জরুরি। ব্রেন হচ্ছে আমাদের শরীরের কন্ট্রোল রুম। আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের কন্ট্রোল হয় হচ্ছে ব্রেন থেকে। আমাদের এই ব্রেনটা অসংখ্য ছোট ছোট কোষ দিয়ে তৈরি। ব্রেন টিউমার কখন হয়? যখন এই ছোট ছোট কোষগুলো অস্বাভাবিক হারে বৃদ্ধি পেতে থাকে, সেই কোষগুলো অধিক হারে বাড়তে থাকে এবং একসাথে হয়ে দলা বা পিণ্ড তৈরি করে। এই কন্ডিশনটাকেই ব্রেন টিউমার বলা হয়। এই ব্রেন টিউমার দু ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে ভালো টিউমার, যেটাকে বেনাইন টিউমার বলা হয়। এই টিউমার সাধারণত তার অবস্থানের থেকেই বড় হতে থাকে, কিন্তু আশেপাশে ছড়িয়ে পড়ে না। আরেকটি হচ্ছে খারাপ টিউমার বা ম্যালিগন্যান্ট বা ক্যান্সার, যে টিউমারটি দ্রুত আশেপাশে ছড়িয়ে পড়ে। ব্রেন টিউমারের লক্ষণগুলো কি কি? ব্রেন টিউমারের লক্ষণের মধ্যে অন্যতম একটি লক্ষণ হলো মাথা ব্যথা, অস্বাভাবিক মাথা ব্যথা। অসহ্য ধরনের এই মাথা ব্যথা সকালে ঘুম থেকে ওঠার পরে শুরু হয় এবং সময়ের সাথে সাথে ধীরে ধীরে বাড়তে থাকে, যা ঔষধ খাওয়ার পরেও কমে না। মাথা ব্যথা তো অনেক কারণেই হতে পারে, তবে আপনার লক্ষণটি যদি এই লক্ষণের সঙ্গে মিলিয়ে যায় তাহলে অবশ্যই সতর্ক হতে হবে। বমি বমি ভাব, যেহেতু একটা টিউমার আমাদের মস্তিষ্কের ভিতরে বড় হতে থাকে, তখন কিন্তু মস্তিষ্কের উপরে চাপ সৃষ্টি হয়, তখন বমি বমি ভাব বা প্রায়ই বমি হয়। বিশেষ করে যখন মাথা ব্যথা হয় তখন বমি হয়। এবং ব্রেন টিউমারের কারণে মানসিক চাপ সৃষ্টি হয়, যার ফলে খিঁচুনি, হাত পা বাঁকা হয়ে আসা, কাঁপতে থাকা এবং মৃগী রোগীর যে লক্ষণগুলো থাকে সেরকম লক্ষণও দেখা দিতে পারে। চোখে ঝাপসা দেখা, শরীরের একপাশ অবশ বা দুর্বল হয়ে যাওয়া, কথা বলতে সমস্যা হওয়া, কথা জড়িয়ে যাওয়া এবং সহজ শব্দ খুঁজে না পাওয়া, এগুলো হতে পারে ব্রেন টিউমারের লক্ষণ। তাই এ ধরনের লক্ষণ দেখা দিলে অন্যান্য রোগের পাশাপাশি ব্রেন টিউমারের বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। কিভাবে ব্রেন টিউমার নির্ণয় করা যায় সেটা এখন আমরা জানব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ব্রেন টিউমার নির্ণয়ের জন্য আপনার ব্রেন টিউমার কিনা সেটা জানার জন্য অন্যান্য পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে এমআরআই। এই পরীক্ষার মাধ্যমে আপনার মস্তিষ্কের ছবি খুব পরিষ্কারভাবে তোলা হয়, আপনার মস্তিষ্কের মধ্যে টিউমার আছে কিনা সেটা দেখা হয় এবং থাকলে তার অবস্থান, প্রকৃতি এবং সাইজ কত বড় সেটা দেখা হয়। এবং আরেকটি পরীক্ষা করা হয় সিটি স্ক্যান, যে পরীক্ষার মাধ্যমে আপনার মস্তিষ্কের রক্তক্ষরণ এবং টিউমারের কারণে হাড়ের কোনো ক্ষতি হয়েছে কিনা সেটা দেখা হয়। এবং ব্রেন টিউমারের সঙ্গে সম্পৃক্ত একটি পরীক্ষা হচ্ছে বায়োপসি, যে পরীক্ষাটি তখনই লাগে যখন কেউ ব্রেন টিউমারের জন্য অপারেশন করে, তখন তার টিউমারের একটি অংশ ল্যাবরেটরিতে পাঠানো হয় যে তার টিউমারটি ভালো নাকি খারাপ টিউমার বা ক্যান্সার।
এই ব্রেন টিউমারের চিকিৎসা নির্ভর করে আপনার টিউমারের অবস্থানটি কোথায়, মস্তিষ্কের কোন অংশে টিউমারটি অবস্থিত এবং এই টিউমারের সাইজ কত বড়, এই টিউমারটি ভালো নাকি খারাপ টিউমার, তার উপরে আসলে চিকিৎসা নির্ভর করে। সাধারণত যদি সম্ভব হয় অপারেশনের মাধ্যমে আপনার টিউমারটাকে বের করে নিয়ে আসা হয়, আবার অনেক সময় রেডিও এবং কেমোথেরাপির মাধ্যমে টিউমারটাকে ধ্বংস করা হয় বা এই কোষগুলোকে, খারাপ কোষগুলোকে ধ্বংস করা হয়। তাহলে বুঝতে পারছেন যে আপনার চিকিৎসাটা নির্ভর করে টিউমারের অবস্থান, সাইজ এবং ভালো কিংবা খারাপ টিউমার কিনা, সেটা অপারেশনযোগ্য কিনা বা সেটা থেরাপির মাধ্যমে সেই টিউমার বা কোষগুলোকে ধ্বংস করা যায় কিনা। এখন আপনি সঠিক সময়ে যদি এই চিকিৎসা না করেন তাহলে প্যারালাইসিস, কথা বন্ধ হয়ে যাওয়া, দৃষ্টিশক্তি হারানো এবং শরীরের এক পাশ অবশ হয়ে বা দুর্বল হয়ে যাওয়া, মস্তিষ্কের ক্যান্সার সহ আপনার মস্তিষ্কের স্থায়ী মারাত্মক ক্ষতি হতে পারে। তাই আমি যে লক্ষণগুলোর কথা বলেছিলাম, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে, অন্য অন্য সমস্যার পাশাপাশি ব্রেন টিউমারের বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক সময়ে রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা গ্রহণ করলে আশা করি আপনারা সুস্থ জীবনযাপন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।